Ronaldo, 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 he is a myth, he is a biggest, কী বলা যায় এটাকে, মহাকাব্য যেটাকে আর কি বলি, মানে তার কোনো তুলনা নেই আসলে। বলতে গেলে কি, রোনালদো এমন একটা প্লেয়ার যে সব দিক দিয়ে অলরাউন্ডার, যেটাকে বলে বডি, স্ট্রেংথ, মেন্টালিটি, এইরকম প্লেয়ার আসলে আমরা হয়তো ইন ফিউচারে কখনো দেখবো কি না, ওই তো এরকম ছিল না, এটা নিশ্চিত। এরকম স্ট্যামিনা সব সাইডে, কোনো কোনো আরও গ্রেটেস্ট প্লেয়ার আছে, এদের হয়তো কেউ এদিকে একটা দুর্বলতা আছে, এদিকে আছে, কিন্তু Ronaldo all the side are equal, মানে প্রত্যেকটা সাইডে তার বিচরণ, মানে প্রত্যেকটা দিকে। স্টিল এখনও সে আছে 40 ইয়ার্সে। তো চিন্তা ভাবনা করেন, এখনও যদি সে সেই তরুণ যুবকের মতো পারফর্ম করতেছে। আর একটা সবচেয়ে দুর্ভাগ্যজনক একটা বিষয় যে লামিন ইয়ামালের সাথে তার কম্প্যারিজন করতেছে এখন। লামিন ইয়ামাল এখন ভালো খেলে, আমি পার্সোনালি মনে করি ভালো খেলুক, কিন্তু তার মানে রোনালদোর সাথে কম্পেয়ার করার কোনো রিজনই নেই, কোনো রিজন। একটা সিজন গেছে লামিন ইয়ামালের, ভাই রোনালদোর মতো যে 23 ইয়ার্স সে ক্যারি করুক, দেখা যাক তার ক্যারিয়ার কোথায় যায়। একজন এস্টাবলিশ করে ফেলছে আর একজন আসছে, তার সাথে কি জীবনে কম্প্যারিজন হয়? তো রোনালদো উয়েফা ন্যাশনাল লিগে 2 times the first team in Europe যে তারা চ্যাম্পিয়ন্স, সেটা রোনালদোর হাত ধরেই। আসলে Ronaldo Euro twice time national league, এই যে যে পারফরমেন্স বা যে পর্তুগালের যে অ্যাচিভমেন্ট, এটা আমি মনে করি একদম কৃতিত্বভাবে অল ওভার the team তো আছেই, বাট রোনালদোর কারণে এদের রিফ্লেকশন হয়ে এরকম হয়েছে। রোনালদোর যে পর্তুগাল, রোনালদো আসার আগে কিন্তু এই পর্তুগালকে কেউ চিনতো বলে ওই রকম আমার মনে হয় না। এই রোনালদোর কারণে এখন তারা ফাইনালে যাচ্ছে, ইভেন তারা যেই কটা পারফরমেন্স মানে জিতছে সব রোনালদোর হাত ধরে। তো বলতেই হয় যে কালকে যে গতকাল ম্যাচ ছিল, স্পেন অবভিয়াসলি ফেভারিট, অবভিয়াসলি স্পেনের যে খেলা, তাদের যেই গতি সব কিছু, কিন্তু রোনালদো যেখানে আছে সেখানে অন্যান্য প্লেয়ারের কনফিডেন্স আরও বেড়ে গেছে। আর বলতে হয় লামিন ইয়ামাল ফ্লপ, নুনুর কাছে ধরা খেলো লামিন ইয়ামাল, কথাটা হাস্যকর হলেও সত্যি। চ্যাম্পিয়ন্স লিগেও তো নুনু মেন্ডেসের কাছে ধরা খেয়েছে মোহাম্মদ সালাহ, তারপরে ইন্টার মিলান মানে আর আর্সেনাল, মানে যারা আছে নুনু মেন্ডেসের পারফরমেন্স অসাধারণ। আমার যদি মনে হয় পার্সোনালি কোনো ট্রফি বা থাকার অপশন দেওয়া থাকে, আমি নুনু মেন্ডেস কিন্তু তার কৃতিত্বে সে ডিফেন্সিভ খেলে যে গোল পারফর্ম করেছে, যেই রকম ইফেক্ট দলে রাখে, এটা আমার মনে হয় না কেউ রাখতে পারবে। তো বলতেই হয় যে তারা দুটো দলে ভালো খেলছে, স্পেন ফেভারিট হিসাবে গেছে, সবাই গেছে, সবাই সাপোর্ট করছে, বাট দুই দুই ম্যাচটা ড্র হয়েছে, রোনালদোর গোলে ড্র হয়েছে অসাধারণ। তারপরে পেনাল্টি তো পেনাল্টি শুট আউট, তো দিন শেষে রোনালদো ঝুলিতে আরও একটা ন্যাশনাল ট্রফি যুক্ত হলো, যা তাকে আরও অনন্য উচ্চতায় নিয়ে যাবে। তো এটাই।